বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনার ঘোষণাটা আগেই দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধবল ধোলাই করে দেশে ফেরা বাংলাদেশ দল আজ সেই সংবর্ধনা পেয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিস্তারিত ডিস্ক রিপোর্টে তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংবর্ধনা দেওয়া হয়েছে নাজমুল হোসেন মুশফুকুর রহিম মমিনুল হকদের এ অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট দলকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়কে ঐতিহাসিক বলে উল্লেখ করেন বাংলাদেশ দল যে কীর্তি গড়েছে তা নিয়ে পুরো দেশ গর্বিত উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন আমি সিরিজ জয়ের পরপরই অধিনায়কদের সঙ্গে কথা বলেছি কিন্তু তোমাদের সঙ্গেই দেখা করে পুরো জাতির পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিলাম এ সময় প্রধান উপদেষ্টা একটি জাতিকে ঐক্যবদ্ধ করতে খেলাধুলার শক্তির কথাও মনে করিয়ে দেন একই সঙ্গে প্যারিস অলিম্পিকে তার কি খেলোয়াড়দের কাছে তুলে ধরেন ক্রীড়াপ্রেমী ডক্টর ইউনুস প্যারিস অলিম্পিকে পরামর্শক ও শুভেচ্ছা দূত হিসেবে কাজ করা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইতালির মিলানো করতিনায় শীতকালীন অলিম্পিকেও একই ভূমিকার জন্য নিমন্ত্রণ পেয়েছেন বলে নিজে থেকেই জানান খেলোয়াড়দের এদিকে প্রধান উপদেষ্টা সংবর্ধনা আর অভিনন্দন পেয়ে খুশি বাংলাদেশের ক্রিকেটাররা পাকিস্তানের সিরিজ জয়ের পেছনে সব খেলোয়াড় এবং কোচিং স্টাফের কঠিন পরিশ্রম ভূমিকা রয়েছে বলে জানান ক্রিকেটার নাজমুল এ সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া খেলোয়াড়দের সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ পরিচালক নাজমুল আবেদিন ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীও